নিশ্চুপ আঁধার। নিশ্চুপ আঁধার। একা বসে ভাবছি কিছু, কখনো করছি কিছু মনের খেয়ালে, হারিয়ে যাচ্ছি আপন মনে, কখনো ফিরে আসছি আবার। নিশ্চুপ আঁধার। চাঁদনী রাতের জ্যোৎস্নার আলো, কখনো আকাশ বিছানো তারার মেলা, হারাচ্ছি কোনো মোহে যেন, কখনো ফিরে আসছি আবার। নিশ্চুপ আঁধার। কেউ কেউ ঘুমিয়ে হারাচ্ছে স্বপ্নলোকে, কেউ কেউ স্বপ্ন বুনছে প্রেয়সীর সাথে নিরালায় কথনে, হারিয়ে যাচ্ছে কোনো অচেনা রাজ্যে, ফিরে আসছে আবার। নিশ্চুপ আঁধার। নিশাচরের বিচরণ হচ্ছে শুরু, কেউ করছে জীবিকার তরে সন্ধান, হাতড়ে বেড়াচ্ছে অজানা পথে, ফিরে আসছে আবার। নিশ্চুপ আঁধার। পেঁচা কাকে ডাকছে মাঝে মাঝে, ঝিঝিরা কাকে খুঁজে ডাক ছাড়ছে নিরলসভাবে, ডাকছে তারা আপন মনে, থেমে যাচ্ছে আবার। নিশ্চুপ আঁধার। বাদুড়ের পাখা ঝাপটানি, শেয়ালের ডাক, কুকুরের কান্না, গন্ধগোকুলের হুটোপুটি, ভয় জাগাচ্ছে মনের কোণে, কিভাবে যেন তা হারিয়ে যাচ্ছে আবার। নিশ্চুপ আঁধার। সত্যি কি নিশ্চুপ? কারো ভাবনা, প্রকৃতির শোভা, স্বপ্নের আনাগোনা, কারো খাদ্যের সন্ধান, কারো নিরলস ডাক, কারো ভয়ের কারণ, সব মিলিয়ে গুলিয়ে গেছি। হয়তো কবিতাটা নতুন করে লিখতে হবে আবার।